আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। zentmaruf YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনার পেজে কে অন্য আইডিতে অ্যাক্সেস নেবেন, অর্থাৎ আপনার যে কোনো আইডিতে, যে আইডি থেকে আপনার পেজটা খোলা, ওই পেজটাকে অন্য আইডিতে কিভাবে অ্যাক্সেস নেবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আমাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। এখান থেকে আমরা যেতে পারি অথবা এখান থেকে আমরা যেতে পারি। এখানে আসার পরে আমরা সি অল অপশনে ক্লিক করব। তারপর এখানে আসার পরে আমরা এখানে দেখতে পারবো এই যে পেজ অ্যাক্সেস যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তারপর এই অপশনে ক্লিক করব, তারপর নেক্সট, তারপর এখানে ইউজার নেমটা দিব, যাকে পেজটা অ্যাক্সেস দিব তার ইউজার নেমটা দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার একটা আইডি। তো আমি এই আইডিটাকে অ্যাক্সেস দিব, এখানে দিয়ে দিলাম। এখানে আপনি অপশন দেখতে পারবেন কি কি অপশনে কি কি ক্যাটাগরি আপনি ওনাকে দিতে চান, তো এখানে সিলেক্ট করে দিবেন। ইনসাইট আছে, অ্যাডস আছে, কন্টেন্ট আছে, কমিউনিটি অ্যাক্টিভিটি আছে, মেসেজ অ্যান্ড কল আছে। তো আমি তিনটা অপশন দিতে পারবো, তিনটা অপশনে অন করে দিই। তারপর গিভ অ্যাক্সেস এখানে ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে আপনার আইডির যে পাসওয়ার্ড এটাই দিতে হবে, কারণ পেজের কোনো পাসওয়ার্ড হয় না। তো আমি দিয়ে দিচ্ছি, আমি ক্লিক করব। আমাদের পেজটা অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে আইডিতে। তারপর আমরা আইডিতে চলে আসলাম। আসার পরে নোটিফিকেশন বারে আমরা দেখতে পারবো আমাদের পেজের অ্যাক্সেসটা এখানে চলে আসছে। এই দেখেন, তো আমি এখানে ক্লিক করব, তারপর এইখানে ক্লিক করব, তারপর নেক্সট, অ্যাকসেপ্ট। তো অল ডান, আমাদের পেজ অ্যাক্সেস সফল হয়েছে। তো এরকম করে আপনারা যে কোনো পেজের অ্যাক্সেস নিতে পারবেন যে কোনো আইডিতে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।